মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি পরে রবে তোর পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি পরে রবে পাকা বাড়ি, খালি হাতে যাইবা চলি আরে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। নবী মুসা মৃত্যুর সময় আসবে, আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠালেন, যা মালাকুল মাউত গিয়ে নবী মুসাকে বল, মৃত্যুর খবরটা তাকে দিয়ে দে। বলছে নবী মুসা আপনাকে মরতে হবে। যেমন বলেছে মরতে হবে, তো ফাঁকাম করা গালে ঠাস করে একটা বাড়ি যেমনি মেরে শালা চোখ কানা করে দিলে। তখন মালাকুল মাউত বলছে, আল্লাহ কোন লোকটার কাছে পাঠালে, আর কি পৃথিবীতে লোক নাই, কেমন লোক? মতের কথা বলতে গেল ঠাস করে একটা চর খেলু, চোখটাকে কানা করে দিয়েছে, রিটার্ন ফিরে চলে গেছে। যাওয়ার পর বলছে, আল্লাহ কোন লোক পাঠালছ, রাগান্বিত লোক, খুবই টাকি মানুষ, রাগটা খুব ছিল কড়া, এত কড়া যে একটা দুটা যুবককে মারপিট লেগেছে, ওই শালা আমার পক্ষের লোক, তখন ওকে বাঁচাতে গিয়ে ওকে মানে কোন রকম মানে কোন রকম ছুটা দিয়ে মারতে গেল, এক চর মেরে একটা গালে চর মেরেছে, তো সাথে সাথে মরে গেছে, মরে গেল বেচারি, জানের ভয়ে মাদাইন শহর পালালো, বাঁচাতে হবে জান। তো ফেরেশতাকে একটা চর মেরেছে যে মরতে হবে বলেছে। আচ্ছা বলেন, ও মরবে না? মরতে হবে নবী। তো ফেরাবে বলছে যা, এবার ওকে অপশন দাও। অপশন কি অপশন? নবী মুসাকে বলো গা যে আপনি বাঁচবেন, তবে বলদে একটা থাবা মারেন পেটে, যত লোম উঠবে তয় বছর। নবী মুসা বলছে, বলদে তো আমি থাবা মারবো, রেজাল্ট পরে কি হবে? যত লোম একটা একটা করে উঠবে, তুমি যদি 1000 বছর, 40,000 বছর, 50,000টা যদি লোম পড়ে, তো 50,000 বছর তুমি বাঁচবে। এরপরে কি হবে? বলছে এরপরেও মরতে হবে। নবী মুসা বলছে, যদি মরতে হয় তাহলে আমার বলদে থাবা মারার দরকার নাই, আমি আল্লাহর কাছে রিকোয়েস্ট চাই, মাবুদ রে, যদি আমাকে মরতেই যখন হবে তবে আমার একটা আবদার রাখো আল্লাহ, আমি যেখানে মারা যাব, যেমন ফিলিস্তিন মসজিদ আকসা, আপনার কিনা ফিলিস্তিনে যে মসজিদটা আছে ওই মসজিদের কিছুটা নিকটবর্তী যেন আমার মত হয়, আমার ওইখানে যেন কবরস্থ হয়। আল্লাহ বলছেন মঞ্জুর করে নিলাম। তার মানে বোঝা গেল আপনি নবী হন, রসুল হন, আপনার বাঁচার অধিকার নাই দুনিয়াতে। প্রত্যেক প্রাণী সাথ যেমন আছে, আপনার কিনা চলাফেরা আছে, ওটা একদিন স্তব্ধ হবে, নিস্তেজ হয়ে যাবে, আপনাকে দুনিয়া ছাড়তে হবে। চ্যালেঞ্জের মোকাবিলা করার পৃথিবীতে কেউ নয় আর হবে না। দ্বিতীয় চ্যালেঞ্জ আল্লাহ কি করছেন? একটা চ্যালেঞ্জ তো পারবেই না, দ্বিতীয় চ্যালেঞ্জ করছে আল্লাহ, কি করছে? ওয়ালিকুল্লি উম্মতি আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন প্রত্যেক সম্প্রদায়ের কওমের জন্য নির্ধারিত সময় করে দিয়েছি, আমি প্রত্যেক মানুষের জন্য নির্ধারিত সময় করে দিয়েছি। এই সময়টা এমন একটা সময়, আল্লাহ বলছেন তোমরা এক সেকেন্ড এপার করতে পারবে না, ওপার করতে পারবে না। আমি তোমার মত রাত 12টার সময় রেখেছি, তো রাত 12টায় তোমার মত হবে। তোমার মত সকাল 10টায় যদি হয় তো 10টায় হবে। তোমার মত নির্ধারিত একটা সময়। আমার আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ চ্যালেঞ্জ করলাম, তোরা দেখা যে সময়ের বাইরে কে মরতে চাস। পৃথিবীর মানুষ রে, আমার চ্যালেঞ্জের মোকাবিলা তোরা কেউ করতে পারবে না।
ভরসাই আছো রে মন, কিসের করো আশা, এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায় রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে জোরে ধমক, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায় রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায় রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই অত্র জালসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মমিন ভাই সকল, প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি পর্দার আড়ালের অবলা সরলা শিক্ষিতা মা ও বোন, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি, যেই মহান মুনিব আমাদেরকে এই গভীর রাত্রি, অর্থাৎ প্রায় 11:30 পার উপরে বাচ্চা আর কি, তো এত রাত্রিতে আপনারা ধৈর্যের সঙ্গে বসেছেন, আল্লাহ বসিয়েছেন এবং কোরআন এবং হাদিসের আলোচনা এবং আমলের উদ্দেশ্যে নিয়াত করে বসেছি। আল্লাহ যেন আমাদেরকে এই বসাটাকে কামিয়াবি মঞ্জুর করেন, এজন্য তার সাথে সাথে আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা সবাই একটু প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। ভাই আর একটু জোরে বলে, রাত গভীর বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে আর পরে কোনো বক্তা নাই, আছে কি পরে? নাই, তার মানে আমি শেষ। এবার এই শেষ রজনী মানে গভীর রাত হতে চলেছে, আমি একদম শেষ, আর অপেক্ষা করতে হবে না যে আরো বক্তা আসবে কিনা। তো এই ছোট্ট একটি মানুষ, অল্প জ্ঞানের অধিকারী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে বিভিন্ন সূরা থেকে বিক্ষিপ্ত আয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের আমার আলোচ্য বিষয় মওত। আপনি যতই বিষয় নেন, এ বিষয়কে আপনি কাটতে পারবেন না। কিছু কিছু বিষয় কেউ জড়িত থাকতেও পারে, কেউ না জড়িত থাকতেও পারে, কিন্তু এটা এমনই একটা বিষয় যে সবাই আমরা এর সাথে যুক্ত, যুক্তবিহীন কেউ নাই। সেই বিষয়টার নাম হচ্ছে মওত, মৃত্যু। পৃথিবীতে মানুষ ভাগ হয়ে গেছে অনেকভাবে, অনেক বিষয় মানুষ অ্যাকসেপ্ট করেনি এখনো, কিন্তু এটা আজকে আমার টপিক এমন একটা বিষয় যে আল্লাহকে মানে না, নবীকে মানে না, আখেরাতকে বিশ্বাস করে না, সেও এই টপিকের সঙ্গে যুক্ত। ওকেও যদি বলা হয়, যারা নাস্তিক তাদেরকে যদি বলি মওত হবে, মানুষ মারা যাবে, বলছে হ্যাঁ এটা বিশ্বাস করি মানুষকে মরতেই হবে। মওত এমন একটি বিষয়, এমন একটা সাবজেক্ট যে আমি আপনি ভুললে কিন্তু ও জিনিস কোনোদিন ভুলবে না। মওত একটা হচ্ছে যানবাহন, গাড়ি, গাড়ি। এ গাড়িতে সবাইকে পাড়ি দিতে হবে। অনেক লোক আছে, আমি এখনো ট্রেনে চাপিনি, এরোপ্লেনে চাপিনি, এরকম লোক আছে না নাই? আছে। কিন্তু এ এমন একটা প্লেন, এমন একটা গাড়ি, সবাইকে গাড়িতে চড়তে হবে, কেউ নাকাজ করার নেই।
মরণ এমন একটা সাবজেক্ট, মানুষের আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু মানুষের যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল আছে? কথা বুঝছেন আমার? বক্তা শ্রোতা যদি অ্যাট্রাকশন হন, তাহলে এই বক্তব্যটা এত সুন্দর হবে যে আপনিও আমার দিকে রত থাকবেন, আমিও আপনার দিকে চেয়ে থাকবো বাজ পাখির মতন। তো মৌত এমন একটা বিষয়, আসার ব্যাপারে সিরিয়াল আছে, যাওয়ার ব্যাপারে সিরিয়াল নাই। আমরা ধরেন 5-6 ভাই, উদাহরণ 6-7 ভাই, প্রথমে প্রথম হবে, বড় হবে, মেজো হবে, সেজো হবে, ছোট হবে, একতে করতে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে বড় সে তো আগে দুনিয়াতে জন্ম নিবে, কিন্তু এমন হয়ে গেছে যে ছোট ভাই মারা গিয়েছে, বড় চারজন ধরে খাটলিয়া ধরে কবরস্থানে রেখে আসছে। এর নাম হচ্ছে মত। মত আসার ব্যাপারে মানে মানুষের জীবন আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল নেই। মতটা হচ্ছে খাদ্যবস্তু, খাদ্যবস্তু। আপনি ভাত খেয়েছেন তো বুঝতে পারছেন এর স্বাদ, আপনি রুটি খাবেন তো এর স্বাদ, আপনি বুঝবেন পোলাও তো পোলাওয়ের স্বাদ, চা খাবেন তো চায়ের স্বাদ, বিভিন্ন স্বাদ বুঝবেন। এ মৌত একটা স্বাদ, এ স্বাদও আপনি চিখবেন কেমন, মিঠা না তিতা, ওটা আজকে আলোচনা করব। মৌতের স্বাদ মিঠা না তিতা, এটা আজকে আমাদেরকে জানতে হবে। যদি মিঠা নেন তো মিঠা হবে, তিতা যদি নেন তো তিতাও হবে, কিন্তু কোনটা চয়ন করবেন আপনি? মৌত কাউকে চিনে না, ছোট চিনে না, বড় চিনে না, ডাক্তার চিনে না, মাস্টার চিনে না, আরে যত বড় বক্তা হোক ওকেও চিনে না, কোনো নবীকেও চিনেনি, মত কাউকে চিনে না। মরতেই হবে। মত সুসংবাদ, কারো জন্য একবার দুঃসংবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যারা আমরা জন্ম নিয়েছি, যত প্রাণী জন্ম হয়েছে, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং তার দিকে ফিরে যেতে হবে, তার দিকে প্রত্যাবর্তন করতে হবে।
প্রথমে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, আল্লাহ চারটা বিষয়ে চ্যালেঞ্জ করেছেন। আমি তিনটি চ্যালেঞ্জের কথা আমি আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে আমার আল্লাহ চ্যালেঞ্জ করেছেন প্রত্যেক প্রাণীকে মরতে হবে। এই চ্যালেঞ্জের মোকাবিলা কেউ পৃথিবীতে করতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত কেউ চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে না। আমার আল্লাহ সারা পৃথিবীর মানুষকে বলছে, তোমরা যারা জন্ম নিয়েছো তারা সকলে একদিন না একদিন মারা যাবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, এবং আমার কাছে ফিরে আসতে হবে। একমত সবাই মরতে হবে, কিন্তু আল্লাহর কাছে ফিরতে হবে, এটা নিয়ে অনেকে বিশ্বাস করে না। নাস্তিক যারা, ওরা মনে করে মরার পর কিছু হবে না, মানুষ হয়ে যাবে, হাড় হাড্ডি গলে পচে সব খেয়ে নেবে, এরপরে আর কোনো দুনিয়া, আর কোনো পরকাল আখিরাত বলে কিছু নাই। আল্লাহ বলছে আমার কাছে আসতে হবে। বুখারীতে একটা বর্ণনা আছে, আবু সাইদ খুদরি বর্ণনা করছেন যে একটা লোক আল্লাহর নাফরমান করেছে, কিন্তু তার ভয় একটা অন্তরে একটা ভয় ভীতি সঞ্চার হচ্ছে, আমি অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, এই জন্য আমি চাই আল্লাহর কাছে আমি জবাবদিহি দেব না। আমি আমার সন্তানদেরকে ডাকলাম, সন্তানদেরকে বললাম, ওরে আমার সন্তানেরা, বলো তো আমি তোমাদের কাছে কেমন ভালো মানুষ? তার ছেলেরা বলছে, আব্বা আপনি আমাদের কাছে একটা ভালো মানুষ। কিন্তু বাপ বলছে, বেটারে, যখন আমি মারা যাব খবরদার তোরা আমাকে মাটি দেবে না, এই জন্য মাটি দিবি না যাতে আমি আল্লাহর কাছে ধরা না খাই, আল্লাহর কাছে যেন পাকড়াও না হয়ে যায়, এই জন্য তোরা আমাকে মাটি না দিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। শুধু তাই নয়, আমি যখন মারা যাব পুড়িয়ে ছাই করে দেওয়ার পর তোরা সমুদ্রের ধারে গিয়ে ওই ছাইগুলোকে এমনভাবে ছিটিয়ে দেবে, প্রবল বাতাস হবে, ওই বাতাসের ফাঁকে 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 জায়গা জায়গা আমার ছাইগুলোকে উড়িয়ে দেবে, যাতে করে আল্লাহর সঙ্গে ধরা না খায়।
কত আল্লাহকে ভয় করেও বলছে আল্লাহ আমাকে ক্ষমা করবে না, অনেক পাপ করেছি তো এত পাপ করেছি, ইবাদত করে করে অন্যজনের ইবাদত করেছি, তো আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তো বেটা তোর এক কাজ করিস, আমার এই ওসিয়তটা রাখিস পুড়িয়ে। বাপ মারা গেল, বাপ মৃত্যুবরণ করেছে, সন্তানেরা এবার বাপের নির্দেশ মোতাবেক কাজ করবে। মাটি না দিয়ে তাকে আপনার কিনা শ্মশানের মতন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো। এবার ছাইগুলোকে একত্রিত করে তারা সমুদ্রের ধারে চলে গেছে। সমুদ্রের ধারে গিয়ে চলন্ত বাতাস এসে তার সঙ্গে উড়িয়ে দিল জায়গা জায়গা। এবার আমার আল্লাহ বলছেন, ওরে বাতাসের দায়িত্বশীল ফেরেশতা তোমরা যারা আছো, তোমরা আমার ছাই, ওই মানুষটার ছাইগুলো একত্রিত করে আমার সামনে দাও। যেমন সামনে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা ওই ছাই যুক্ত করে তাকে মানুষে রূপান্তরিত করে দিয়েছে। যেমনই রূপান্তর করে দেওয়া, আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে। দিয়ে এমন ভয় হয়েছে, আল্লাহর সামনে ধরা পড়ে গেলাম। বলছে, কেন তুমি আমার সামনে এলেম, আমি তোমাকে আবার আমার সামনে করে দিলাম। লোকটা ভয় বিতস্ত হয়ে গেছে, আহারে কি চাইলাম কি হলো। আল্লাহ বলছেন, কেন এই কাজটা করছিলি বল? লোকটি বলছে, আল্লাহ আমি আপনার সামনে ধরা খাবো না, আমার ভয় হয়। আল্লাহ আমার তোমাকে দেখবো মনে করে আমার খুব ভয় হয়েছে, আমি আপনাকে হিসাব দিতে পারবো না, এই ভয়ে আমার সন্তানদেরকে উপদেশগুলো দিয়েছিলাম। আল্লাহ বলছেন, যা যা যা, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম। সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে আসতেই হবে, উপায় নেই, কোথা পালাবি? আল্লাহ বলছেন, নবী যারা পালাতে চায় বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলছেন, নবী যারা পালাতে চায় বলে দেন কোথায় ওরা পালাবে। মৃত্যুর নাগাল তারা পাবে, মৃত্যুর তারা সামনাসামনি হবে, তাদেরকে মরতে হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু মুলাকিকুম, তাদের মৃত্যু সাক্ষাৎ হবে, মুলাকাত হবে, মুলাকাত হবে। এবং আল্লাহ যিনি আপনার কিনা দৃশ্য এবং অদৃশ্যের মালিক, যিনি অদৃশ্য দৃশ্য সব কিছু জানে, তার কাছে তোমাদেরকে হাজির হতে হবে এবং তোমাদের যত ভালো মন্দ আছে সব সেদিনকে দেখানো হবে, হিসাব তোমাদের বুঝিয়ে দিতে হবে।
পালাবার রাস্তা নাই। আল্লাহ এক নম্বর চ্যালেঞ্জ করেছে, মরতেই হবে, পালাবার কোনো রাস্তা নাই। কোথায় পালাবে তুমি? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে চাও, মৃত্যু তোমাদের নাগাল পাবে, যেখানেই তোমরা থাকো না কেন। তোমরা যদি সুউচ্চ সুদৃঢ় ওপরে থাকো, উচ্চ মিনার যদি তোমরা বানাও, তবুও তোমাদেরকে পাকড়াও করা হবে, মৃত্যু থেকে তোমরা রেহাই পাবে না, পাবে না, পাবে না। এ মাত্র আয়াত, এর মানে কি? আগেকার মানুষ বড় বড় সুউচ্চ প্রাসাদ তৈরি করতো আপনার কিনা গুহার মতন করে, কিন্তু তার সারাংশ হচ্ছে মুহাদ্দিস কিরাম বলছেন তার মানে এটা নয়। আজকে বর্তমানে মানুষ 50 তালা 100 তালা বিল্ডিং যদি তৈরি করে, অট্টালিকা বানায়, আপনার পিলার যদি বানায়, যতই কিছু উচ্চ মানের বানাক না কেন, শুধু তাই নয়, তারা যদি সমুদ্রের ভেতরেও যায় তবুও তাদেরকে মরতে হবে, মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না, পাবে না, পাবে না। দিয়ে আমার আল্লাহ বলছেন তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সেদিন তোমাদেরকে পরিপূর্ণ বদলা দেওয়া হবে, পরিপূর্ণ তোমরা সেদিন বদলা পাবে। ফামান যুহজিহা আনিন নার, অতএব যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করবে, ফাকাদ ফাজ, ওরা বেঁচে যাবে, ওরা কামিয়াবি হবে, তারা কামিয়াব হবে। যখন জাহান্নাম মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করলো, তারা কামিয়াবি, কামিয়াবি, কামিয়াবি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এবং এই দুনিয়াটা ছলময় ছাড়া আর কিছু নয়। এটা দুনিয়াটা হচ্ছে ছলনার বস্তু, দুনিয়াটা ছলনার বস্তু, যেটাকে আমরা মনে করছি এই তো আমার দুনিয়া, কিন্তু আল্লাহ বলছেন না, এই দুনিয়াটা একেবারে তুচ্ছ, এটা দুনিয়াটা একেবারে নিম্ন, এটা স্থায়ী নয়, ক্ষণস্থায়ী, তোমাদেরকে মরতেই হবে। এক নাম্বার আল্লাহ চ্যালেঞ্জ করলে কি মরা লাগবে। আপনারা বলেন, যারা 100 বছর হয়ে গেছে ওই লোকগুলো এখানে আছে? আছে গো একটা 100 বছর আছে? নাই। তাহলে 100 বছরের লোক এখানে নাই, চলে গেছে। আচ্ছা, 100 বছর বাঁচবেন এরকম লোক হাত তুলেন তো।
গ্যারান্টি আছে না? এক বছরের পুরো আপনার লোক নাই, এক বছর বাঁচবেন এর কোনো গ্যারান্টি নাই। তার মানে আপনি গ্যারান্টি দিতে পারছেন না, তার মানে আল্লাহর চ্যালেঞ্জের মোকাবিলা করার কেউ নাই। আল্লাহ বলছেন তোমাকে মরতে হবে, কিন্তু হতভাগা মুসলমান মত বলে ভুলে গেছে। এই জন্য আমার ফার্সি কবি বলছেন, দো চিজ আদমি রাকাসাদ জোরে জোর, একে আবো দানা দেগার খাকে গর। দো চিজ আদমি রাকাসাদ জোরে জোর, একে আবো দানা দেগার খাকে গর। পৃথিবীতে দুইটা জিনিস আছে, ওই দুইটা জিনিস আমি আপনি ভুললেও ওরা কোনোদিন ভুলবে না। কোন সেই দুইটা জিনিস বন্ধুরে? এক নাম্বার হলো, যদি আপনাকে আল্লাহ রুজি বরাদ্দ করেছেন, আপনি কতটুকু খাবেন কতটুকু খাবেন না আল্লাহ আগেই লিপিবদ্ধ করে রেখেছেন। যেই মানুষটা জন্মগ্রহণ করবে মৃত্যুর আগে পর্যন্ত কত আপনার কিনা কত কিলো চাল খাবে, কত কিলো আটা খাবে, কতগুলো আপনার পোলাও খাবে, বিরিয়ানি খাবে, সব আল্লাহ লিপিবদ্ধ করেছে। আপনি একটা চাল পর্যন্ত দুনিয়ায় রাখতে পারবেন না, এটা আমার আপনার ক্ষমতা নাই। এই জন্য আপনি দেখবেন পৃথিবীতে অনেক ধরনের মানুষ পাওয়া যায়। একগুলো মানুষ আছে শেষ বয়সে 3 মাস 4 মাস ধরে শুধু পানি চালায়, ওর খাবার জুটে না, খাবার পর্যন্ত খায় না। এরকম লোক নাই? 2 মাস 3 মাস পরে আছে, শুধু একটু করে পানি চালায়, আর চালায় কি চালায়, খাবার ঢুকে না। তার মানে ওর হায়াত বাকি আছে, রুজি শেষ হয়ে গেছে। আল্লাহ রুজি নির্ধারণ করেছেন। ও মুকেশ আম্বানির নাতি হোক আর পোতা হোক আর ভাগ্নে হোক না কেন, যতই কোটি টাকা থাক না কেন, মুখে ঢুকাতে পারবে না যদি তার রুজি শেষ হয়ে যায়। আমরা মনে করছি পয়সাওয়ালা মানে সালা ঠাটিয়ে খাবো। না বন্ধুরে, মুকেশ আম্বানিকে জিজ্ঞেস কর ও কি খায়, সোনার পোল্ট্রি খায় নাও বিরিয়ানি খায়, ও খায় আমাদের খাবার খায়। খোঁজলেন, ও যখন খাবার খায় রুটি ছাড়া কল্লা ছাড়া ভাত কোনো খাবার খায় না। খোঁজটা লাগায়ও ভালো করে। মুকেশ আম্বানি খাওয়ার রুজির মালিক আল্লাহ, এটা নিয়ে আপনি কি ভাবছেন? ভাবলে হবে না, আমি আপনি ভুলে যাই। কবি বলছেন রুজি বরাদ্দ যেটা আছে ওটাই তুমি খাবে। আবার অনেক লোককে দেখা যায়, অনেক লোক আছে খালি বেশি বেশি করে খায়।
শেষ বয়সে বেশি বেশি করে খায় এমন লোক আছে না? আছে। ঝগড়া লাগে তো শ্বশুরের সঙ্গে টকরাও লাগে, শাশুড়ি শ্বশুর লাগে, শাশুড়ির সঙ্গে লাগে। বলছেন খাই বেশি বেশি করে খাই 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 করছে, মরদটা আমার ইনকাম করে নিয়ে আসছে, খাবার বেলা একবার গিলা গিলা খেছে, একটা কাজের বেলা নাই। অনেক শ্বশুর শাশুড়ি আছে শেষ বয়সে খায়। বউ আপনাকে বলে, ভাবি ও বোন তোমাকে বলি শোনো, খবরদার এই কথা মুখ দিয়ে এনো না, শেষ বয়সে ও খায় তার মানে ওর রুজি আছে। এক থালা ভাত খেত এখন দেড় থালা ভাত টানছে, তার মানে জানতে হবে ওর রুজি বেশি আছে, হায়াত কম আছে, এই জন্য তাড়াতাড়ি মালটা ও টানছে। ঘৃণা করবেন না শ্বশুরকে, বাপকে ঘৃণা করবেন না যে বাপ বেশি করে খাচ্ছে কেন শেষ বয়সে। মনে করবেন আল্লাহর রুজি আমার কাছ থেকে নিয়ে তার রুজি কমপ্লিট করছে। নাম্বার দুই, দুই নম্বর হচ্ছে মত। মত মৃত্যু আমি আপনি ভুলে যাই, কিন্তু মত কোনোদিন ভুলবে না। আমি আপনি ভুলে গেছি, দুনিয়ার মাত্মহারাতে পড়ে আছি, দুনিয়ার মাত্মহারাতে ডুবে আছি। মত যখন সময় হবে, আপনি মনে রাখেন বা না রাখেন, আপনার মত যেখানে হবে সেখানে খাপ করে আপনাকে ধরবে, বাঁচার কোনো কায়দা নাই, মরতে আপনাকে হবে।